আসসালামু আলাইকুম সবাইকে, Sakir Agro Farm পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের হাঁসের Medicine করা হয়েছে। ওদের সমস্যা ছিল, ওরা ডিম সবুজ সবুজ পায়খানা করে, সাদা পায়খানা করে, সেজন্য ওদের Medicine দিছি। তো হাঁসগুলো আজকে এখনো ছাড়িনি, প্রায় নয়টা বাজে, এখন ছাড়বো। ওদের বোলের মধ্যে এইখানে মেডিসিনের পানি, ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম, ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য এবং ডিমের সাইজ বড় হওয়ার জন্য ওদের মেডিসিনগুলো দিচ্ছি। এখন ওদের ঘর খুলে ওরা তো হরতাল শুরু করে দিছে। আজকে ডিম কি অবস্থা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাশাআল্লাহ। এইখানে এই খাঁচার ভিতরে আমার বাহাদুরটাকেও রাখছি, ও অনেক দুষ্ট, একসাথে ছেড়ে রাখা যায় না। বাহাদুর আমার হাঁসদের অনেক ঠোকরায়, হিংসা করে, হিংসা করে বাহাদুর। ওদের মানে অস্থির হয়ে গেছে ওরা বেরোয়ার জন্য, পাগল হয়ে যায়। আয় আয়, বেরো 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 বেরো। না, এরা খুব নাটক বাস, আমার দেখে এখন এখান থেকে বেরোবো না। সমস্যা না, ওই দরজাতে বেরো যা। এরা খুব ভয় পায়, একেবারে দেখাইলো, এ কারণে বেরোইতেছে না। গতকাল থেকে হাঁসগুলি আজকে মোটামুটি আল্লাহর রহমতে অনেক সুস্থ। ওদের পায়খানারও অনেক পরিবর্তন হয়েছে। সাদা সাদা চুনা পায়খানা, সবুজ সবুজ চুনা পায়খানা করতো, সেজন্য ওদের যে ওদের ডাক্তার দেখাইছি, ডাক্তার যে Medicine দিছে, Medicine অনুযায়ী ওদের সকালে এবং রাত্রে দুই বেলা এই যে মেডিসিনের পানি, এখানে মেডিসিনের পানি দিছি, আর এখানে খাবার, আর এই যে এখানে মেডিসিনের পানি। ওরা মেডিসিনের পানির থেকে বেশি পুকুরের পানিই খায়, সেকোন সেজন্য মেডিসিনের পানিটা রাত্রে দিলে বেশি সুবিধা।
আর এখানে ক্যালসিয়াম ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য প্লাস ডিমের সাইজ বড় হওয়ার জন্য ওদের এখানে খাবার দেওয়া হয়েছে। এগুলা খেয়ে ফেলে, সমস্যা হয় না, কিন্তু সমস্যা হয় যে আপনার ঠান্ডার ঠান্ডার ই মেডিসিনটা ওদের আর কি খাওয়াইতে সমস্যা হয়, কারণ ওরা বলের মধ্যে দেখা যায় বেশি পানি থাকা যায়, ওরা বেশিরভাগ পুকুরের পানি খায় ফেলে, পুকুর পুকুরের পানি খায় ফেলে। ওদের বয়স এখানে কিছু কিছু হাঁসের বয়স প্রায় কত পাঁচ মাস, আর কিছু কিছু হাঁসের বয়সের বয়স চলতেছে ছয় মাস, সাড়ে সাড়ে ছয় মাস। তো ওই অনুযায়ী আমি গতকালকে প্রায় ডিম পাইছি সাতত্রিশটা। তারপরে আরেকটা তিনটার দিকে পারছে, ওইটা পায়রা তিন চারজন হাঁস মিলে একসাথে ভেঙে ফেলছে ভেঙে ফেলছে ওইটা আর আমি নিতে পারি নাই। তাহলে গতকালকে আমি আটত্রিশটা ডিম পাইছি। তো আজকে আমি দেখাবো আপনাদের যে ভিটামিন, ক্যালসিয়াম এগুলো খাওয়ানোর পরে আজকে হাঁসের ডিমের সংখ্যা কত, আমি আপনাদের এটা দেখাবো। এই যে আমার হাঁসের ডিমগুলো এখানে, তো আপনাদের আমি দেখাচ্ছি কয়টা, সাথেই থাকেন। তাহলে ডিমগুলো এখন আমি তুলবো। আজকে শাকির বাসায় নাই, আজকে আটটার সময় স্কুলে চলে গেছে, ওদের স্কুলে খেলা। আর আরেকটা খুশির সংবাদ, আজকে শাকির ক্লাস এইটে পড়ে, তো ওই স্কুলে ফার্স্ট ক্যাপ্টেন হয়েছে। ওদের ক্লাসের আপনার ছাত্র সংখ্যা, ছাত্রছাত্রী তো সব আলাদা, ওদের ডিপার্টমেন্ট ইসে আলাদা আলাদা ইসে বসে, তো ওদের ইসে ছেলেদের সংখ্যা প্রায় পঁচানব্বই জন। তো ওর মধ্যে শাকির ফার্স্ট ক্যাপ্টেন হয়েছে। এখন ওর অনেক দায়িত্ব, আজকে ওদের স্কুলে খেলা, সেজন্য সকাল সকাল ওর যাইতে হয়েছে, ওর কোচিংও আছে। এখন আমাকে বলতেছে তুমি আজকে ভিডিও করো প্লাস হাঁসগুলি ছাড়ো। তো Medicine টেডিসিন দিয়ে আমি আজকে ভিডিও করতেছি, ছাড়তেছি। মাঝে মাঝে এখন থেকে আপনারা আমাকে পাবেন, আমি আমি ভিডিও করব, আমি ছাড়বো, কারণ শাকির এখন একটু স্কুলে ব্যস্ত, মাঝে মাঝে করবে। তা আসেন আমরা ডিমগুলি তুলি। বিসমিল্লাহ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
নয়, দশ। মাশাল্লাহ, হাঁসের ডিমের সাইজ আগের থেকে অনেক ভালো বড় হয়েছে। তো ভ্যাকসিনগুলি, সরি ভ্যাকসিন না, মেডিসিনগুলি খাওয়ানোর পরে আল্লাহর রহমতে আরও হবে। তা আপনারা সঙ্গেই থাকুন। এর আগেও আপনাদেরকে আমি ভিডিও দিছি যে ওদের ডিমের সংখ্যা কত, কয়টা করে পারে। দিনে দিনে প্রোডাকশনের সংখ্যা আল্লাহর রহমতে বাড়বে, কমবে না। এটা পাঁচটা, ছয় সাত আট নয় দশ, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এটা অনেক ছোট, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। এখানে ওইখানে গর্ত করে করে ডিম পারে। আঠাশটা, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, মাশাল্লাহ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ। আও কামড় দিস না আমার দুষ্ট বাহাদুর, মানে চান্স পাইলেই কামড়ায়। তো আজকে প্রায় আটচল্লিশটা ডিম পাইছি, দুইটা কম পঞ্চাশটা। মাশাল্লাহ, গতকালকের তুলনায় আজকে অনেক ইমপ্রুভ হয়েছে। আশা রাখি আপনাদের সবার দোয়ায় আমার হাঁসগুলি থেকে আমি একশো পঞ্চাশ পিস হাঁস আমার, তো ওর থেকে আমি একশো বিশ তিরিশ পিস হাঁসের ডিম পাওয়ার আশা রাখি আল্লাহর রহমতে। ওদের যে ইসেল মেডিসিনটা আসলে অনেক ভালো। এটা খাওয়ার পরে দুই দিন, আজকে দুই দিন ধরে খাওয়াই খাওয়াচ্ছি ওদের, আল্লাহর রহমতে দুই দিন খাওয়ানো, আজকে গতকালকে খাওয়াইছি আর আজকে আল্লাহর রহমতে ডিমের প্রোডাকশন আমার বাড়ছে, আর ডিমের সাইজও আল্লাহর রহমতে আমি অনেক খুশি, আগের তুলনায় অনেক বড় হয়েছে আল্লাহর রহমতে। আমি আজকে অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। আপনারা সবাই দোয়া করবেন। আর হাঁসের ডিম বড় করার জন্য, ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য আপনাদের যদি কোনো পরামর্শ লাগে আমাকে ইনবক্স করবেন, আমি অবশ্যই আপনাদের পাশে আছি। আমি মানে যেভাবে যেভাবে করতেছি, আমি যদি লাভ হই, লাভবান হই, আপনারাও ইনশাল্লাহ হবেন, আপনারাও ইনশাল্লাহ হবেন। সবার স্বপ্ন একদিন পূরণ হবে। আমি অনেক স্বপ্ন আশা নিয়ে একশো পঞ্চাশ পিস হাঁস দিয়ে শুরু করছি ইনশাল্লাহ। আপনারাও চাইলে যার, আমি আরেকটা কথা বলি যে আপনারা যতটুকু পারবেন ওই অনুযায়ী করবেন। আমার গত মাসে ওদের Medicine ছাড়াই আমি ওদের বাসায় আনার পর মার্চের এক তারিখে ওদের আনছি একশো পঞ্চাশ পিস হাঁস। ওদের বাসায় আনার পর পর আমি দেখি তিন চার দিন পরে ওদের ওরা ঝিমায়, ওরা পাখা উঠায় রাখে, পা উঠায় রাখে। তারপরে আমি ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, বলল যে ওদের ঠান্ডা লাগছে। তো তখন ঠান্ডার মেডিসিনগুলি করছি, ডিমের জন্য ক্যালসিয়ামের জন্য করছি, তারপরে আপনার কৃমির জন্য করছি। প্রায় টোটাল আমাকে প্রায় ডাক্তার প্রায় পাঁচ হাজার টাকার ওষুধ দিছিল। ওদের আনার পর পরই আমি এগুলি করছি। তারপরে দুইটা ভ্যাকসিন কমপ্লিট করছি, duck কলেরা, duck প্লে, এগুলা কমপ্লিট করছি। এগারো তারিখে কমপ্লিট করা শেষ। ওদের আবার আরেকটা ভ্যাকসিন ছাব্বিশ তারিখে করব। তো আল্লাহর রহমতে আপনারা যে কয়টা হাসি নেন, তো একশো নিলে সুবিধা হয় কি, একশো নিলে সুবিধা হয় যে আপনার Medicine এক একটা শিশিতে একশো পিসের জন্যই থাকে। যদি আপনি কম নেন ওই ক্ষেত্রে আপনার ফেলে দেওয়া লাগে বাদ বাকিগুলো। যেমন আমার একশো পঞ্চাশ পিস হাঁস, আমি কিন্তু Medicine কিনা লাগছে আমার দুইশো, দুইশোটাই, মানে দুই শিশি কিনা লাগছে একশো একশো দুইশোর জন্য, বাদ বাকি পঞ্চাশটা আমি ফেলে দিছি, আমারটা কোনো কাজে আসে নাই।
কোনো কাজে আসে নাই। তো আমার ছাব্বিশ তারিখে যে একটা ভ্যাকসিন আছে ওটা কমপ্লিট করার পরে ওদের তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা হয়ে যাবে। বুস্টার, এটাকে বলে বুস্টার, বুস্টার ভ্যাকসিন বলে, কমপ্লিট করা বলে। তো আল্লাহর রহমতে আমার হয়ে যাবে। আর আমি হ্যাঁ ওদের তো এই কমপ্লিট করা হয়ে যাবে। তারপরে এর ওরা যেহেতু ডিম পাড়া হাঁস, ওদের তিন মাস পর পর ভ্যাকসিন করা লাগবে। তো আমি তিন মাস সুন্দর হিসাব করে করে ওদের ভ্যাকসিনগুলি কমপ্লিট করব। আর আমার তো আপনারা আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন যারা সুস্থ থাকে। এই যে দেখেন একটা হাঁস শামুক নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, ওরা এত বড় শামুক খাইতে পারে না। আমার অলরেডি দুইটা হাঁস কিন্তু এভাবে শামুক গলার মধ্যে বেজে মারা গেছে। ওদের খেয়াল রাখতে হয় মাঝে মাঝে। এই পুকুরটা অনেক পুরানা তো, এই পুকুরের মধ্যে মানে শামুকের কণা টনা বা বড় শামুক অনেক কিছুই আছে। ওদের এত খাবার দিয়ে রাখি, ওরা তারপরেও এগুলা করে। আপনারা হাঁস পাললে হাঁসের দিকে খেয়াল রাখবেন, ওরা যাতে গলার মধ্যে শামুক না বেজে মারাটা নিঃশ্বাস আটকায় যায়, তারপরে ওরা হয়তো পুকুরের মধ্যেই মরে থাকে বা আস্তে আস্তে পাড়ে বেরিয়ে আসে। আমি দুই নোটা পাইছি পাড়ে থেকেই, চেষ্টা করছি অনেক, কিন্তু বাঁচাতে পারিনি। ওরা সেম এই কোয়ালিটি এগুলা করে, তো ওদের জন্য এগুলা নিয়ে অনেক টেনশনে থাকা লাগে। আচ্ছা, তাহলে আজকের মতো এইখানে রাখি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন।